Dankuni-তে এবার খাটাল উচ্ছেদের ডেডলাইন বেঁধে দিল Green tribunal.
7 দিনের মধ্যে অন্য জায়গায় সরিয়ে নিয়ে গিয়ে এলাকা ফাঁকা করে দিন।
আপনারা জানেন Dankuni-তে খাল সংলগ্ন এলাকায় যে সমস্ত খাটাল রয়েছে, দীর্ঘদিন ধরে এই খাটালগুলোকে নিয়ে পরিবেশ আদালত এর আগে আমরা দেখেছিলাম নির্দেশ দিয়েছিল যে খাল সংলগ্ন যে খাটালগুলো রয়েছে মূলত যারা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করছে তাদেরকে উঠে যেতে হবে এবং সেই যে পরিবেশ আদালতের নির্দেশ সেটাকে চ্যালেঞ্জ করে খাটাল মালিকরা তারা হাইকোর্টে যায় এবং হাইকোর্টও দেখা যায় একটা সময় নির্দেশ দেয় যে পরিবেশ আদালতের যে নির্দেশ সেটা বহাল থাকবে, অর্থাৎ খাটালগুলোকে উঠে যেতে হবে। সেই রায়কেও চ্যালেঞ্জ করে যেমনটা আমরা জানতে পারছি খাটাল মালিকরা তারা সুপ্রিম কোর্টে যায়। এবার কিন্তু সুপ্রিম কোর্টও যেটা বলেছে যে পরিবেশ আদালতের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ মেনে এই খাল সংলগ্ন যে খাটালগুলো রয়েছে সেইগুলোকে উচ্ছেদ করতে হবে এবং সেই নির্দেশ মতোই আজকে ডানকুনি পুরসভা, ডানকুনি থানা এবং বিদ্যুৎ দপ্তরের যারা আধিকারিক রয়েছে তারা এলাকায় এসছেন এবং দেখতে পাচ্ছি সেখানে ডানকুনি পুরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha থেকে শুরু করে ডানকুনি থানার যারা আধিকারিক রয়েছেন এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ কর্তারা তারা এসছেন, মাইকিং করছেন।
আপনারা জানেন যে এটা এনজিটির অর্ডার অনুযায়ী ওদের 4 সপ্তাহ সময় দিয়েছেন। যেহেতু এটা অনেক দিন ধরেই চলছে, সুপ্রিম কোর্টও মুভমেন্ট হয়েছে, এটা হাইকোর্টও মুভমেন্ট হয়েছে, গ্রিন ট্রাইব্যুনালে গত 2 তারিখে যে জাস্টিস পেয়েছে সেটা হচ্ছে যে আগামী 4 সপ্তাহের মধ্যে খাটাল তুলে দিতে হবে, এইটাই আমাদের কাছে ইনস্ট্রাকশন এসেছে।
এবং আজকে দেখলাম প্রচুর পুলিশ বাহিনী আপনারা এই খাটালে ভিজিট করছেন, কি বলবেন?
আমরা মাইকিং করে দিচ্ছি, যেহেতু এখানে অনেক গরু মোষ আছে, সেগুলোকে সরিয়ে নেওয়ার জন্য 1 সপ্তাহ টাইম দেওয়া হচ্ছে। আমাদের এনজিটি যা অর্ডার দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে ফাঁকা করতে হবে, সেই এক সপ্তাহ মানে আজকে 1 সপ্তাহ টাইম দেওয়া হচ্ছে যাতে ওগুলোকে সরিয়ে ফেলে, কেন খাটাল এখানে Dankuni-তে রাখা যাবে না, সেটাই অর্ডার, সেই অনুযায়ী আমরা আজকে শুরু করলাম আবার।
আচ্ছা, এই নোটিশকে কি কোনো অমান্য করলে তার বিকল্প রাস্তা কি পৌরসভা কি নিচ্ছে?
পৌরসভা এটা নেবে না তো, এটা তো পৌরসভার কাজ নয়, এটা তো কোর্ট অর্ডার দিয়েছে, Green tribunal order দিয়েছে। সেই Green tribunal order অনুযায়ী আমরা এখানে এসেছি এবং খাটাল মালিকদেরকে জানানো হচ্ছে 1 সপ্তাহের মধ্যে তারা ক্যাটেলগুলোকে সরিয়ে ফেলুক এবং খাটাল যাতে এখানে Dankuni-তে না থাকে সেই ব্যবস্থা করার জন্য।
বিষয়টা হচ্ছে যে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের রায় যে আমাদের 4 সপ্তাহের মধ্যে এই খাল সংলগ্ন যে খাটাল আছে সেগুলোকে আমাদের সরিয়ে দিতে হবে।
আচ্ছা,
তো সেই হিসেবে আমরা এক সপ্তাহ সময়সীমা দিয়ে গেলাম যে এর মধ্যে যারা এখানে আছে বিভিন্ন খাটালে, সেই খাটাল মালিক বা কর্মচারী যারা ছিল তাদের মাধ্যমে যে আপনারা এক সপ্তাহের মধ্যে এখান থেকে এগুলো সরিয়ে নিন এবং যে গবাদি পশুগুলো আছে, গরু, মোষ, ছাগল যা যা আছে সব আপনারা সরিয়ে দিন এবং স্ট্রাকচারগুলো খালি করে দিন। এটা আমরা ডানকুনি থানা প্রশাসন, চন্দননগর পুলিশ কমিশনারেটের নেতৃত্বে এই কাজটা আমরা এখানে আজকে করছি।
আজকে মার্কিং হচ্ছে, কতগুলো খাটাল আছে এবার?
হ্যাঁ, মার্কিং তো আগেই হয়েছে, এখনও হচ্ছে এবং খাটালে খাটালে গিয়ে খাটাল কতটা পরিমাণ জমি নিয়ে রয়েছে সেইগুলো মাপা, ডোর টু ডোর বলা, এগুলো আমাদের হচ্ছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
জল নিকাশির জন্য বরাবরই খাল, ডানকুনির যে পুরাতন খাল, তার উপর ভরসা ডানকুনিবাসীর। আর সেই খালই দেখা গিয়েছে বৈদ্যবাটি থেকে ডানকুনি পর্যন্ত প্রায় 18 কোটি টাকা ব্যয় করে সংস্কার করা হয়েছিল। অর্থাৎ যে জলপ্রবাহর যে গতিপথ সেটাকে মসৃণ করার জন্য খালের বর্জ্য তুলে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল খাটাল মালিকগুলিকে যে তারা যাতে তাদের পশুর যে বর্জ্য পদার্থ সেগুলো খালে না ফেলে। কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন যে ছবি দেখা যাচ্ছে গোটা যে খাল সেটা আবার মাঠ হয়ে গিয়েছে। পশু পাখি তারা খোলামেলা দেখতে পাচ্ছি আমরা, কার্যত মাঠে যেমন ঘোরাফেরা করে সেরকম ঘোরাফেরা করতে পারছে, মানুষও এখানে হেঁটে বেড়াতে পারবে এমনটাই স্থানীয়রা বলছে। অর্থাৎ যে নির্দেশ বারবার পুরসভার পক্ষ থেকে দেওয়া হয়েছিল কোনোটাই কিন্তু কার্যত কর্ণপাত করেননি খাটাল মালিকরা এবং সেই কারণেই তারা পাল্টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। পরিবেশ আদালতের যে নির্দেশ সেটাকে চ্যালেঞ্জ করে এবং দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট পরিবেশ আদালতের সেই নির্দেশকে বহাল রাখলো এবং এই খাটাল মালিকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে 4 সপ্তাহের মধ্যে তাদের যে গবাদি পশুপালন মূলত এই খাল সংলগ্ন এলাকায় সেটা করা যাবে না। পৌরসভা এসেছিল, কি কি বলে গেল?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক এই বলে গেল যে এক সপ্তাহের মধ্যে খালি করতে হবে। এই যে আমরা যে এখানে 30-40 বছর 50 বছর আছি, এই যে এই জানোয়ারকে নিয়ে আমরা কোথাও যাব? হ্যাঁ, আমাদের তো এইটাই ব্যবসা, আমাদের কোনো চাকরি বাকরি তো কিছু নেই। আমাদের তো বাচ্চা টাচ্চা পড়াশোনা স্কুল, আমাদের তো অনেক ব্যাংক থেকে আমাদের লোন নেওয়া আছে, আমাদের সুসাইড ছাড়া তো কোনো উপায় নেই। এই যে আমরা যে এত টাকা লোন নিয়ে আমরা যে কারবারটা করছি, তার ব্যাংকের পরিশোধটা কোথা থেকে হবে?
আমাদের তো সময় দিতে হবে, সবে বিনা সময় যদি আমাদের করতে তো আমাদের তো সংসার তো গেল, তাহলে আমাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
কত তোমার মানে এইখানে দুধ বা এগুলো হয় তো?
হ্যাঁ, আমাদের এই দুধ সব বাড়ি বাচ্চাদের যায়, অনেক নার্সিংহোমে যায়, তারপরে আমুল যায়, রেড কাউ যায়, যত মানে আমাদের সব কাউন্টার আছে, মানে প্যাকেট দুধ বিক্রি হয় সব যায়, মিষ্টি দোকানে দুধ যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের যদি এই এত গরু মোষ নিয়ে আমরা কোথায় যাবো? আমাদের তো একটা দুটো না, 10টা 20টা না। এই যে আমরা যে এখানে 50 বছর 40 বছর ধরে আছি, এই যে কারবারটা নিয়ে আমরা কোথায় যাব? তো আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। এইবারে যদি আমরা এখানে কারবার তুলে দিলাম, তো আমাদের তো বাচ্চাগুলো না খেয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে।
তোমার নামটা বলো।
আমাদের নাম সোনা দাস, Dankuni।
लोग बोल रहे हैं कि अचानक से कि खटाल उठाने के लिए। अब यहाँ पे समझ लीजिए 50-60 साल से खटाल है और इस रास्ते को समझ लीजिए ये खटाल की वजह से आज जाना जाता है। इससे पहले ये जंगल था, डर से कोई आता नहीं था यहाँ पे। ये हम लोग का इतना खटाल जो है उसी की वजह से यहाँ आदमी आने लगा है और यहाँ से काफ़ी लंबा बिजनेस भी चल रहा है। ऐसा नहीं कि बिजनेस नहीं चल रहा है, बहुत लंबा बिजनेस चल रहा है। तो यहाँ से अचानक से अगर ये उठाने बोल देंगे तो हम लोग का 50-50 लाख सबका लगा हुआ है पूरा, देखिएगा कितना ही करोड़ों का यहाँ पे बिजनेस हो रहा है, तो कहाँ जाएगा सब आदमी लेके? एक बार में अगर उठाने बोल देगा तो आदमी तो सब इतना तो ये नहीं है ना कि आज के डेट में सब 50 लाख 60 लाख सब नुकसान कर दे। तो बस बात वही है कि एक चीज़ का वजह से अगर ये जगह जाना जा रहा है तो उसको क्यों उठाना है? हम लोग का खाल भी है, हम लोग का तो सब कुछ है, प्रॉपर बिजनेस हो रहा है सबका। तो ये तो समझ लीजिए जंगल से खत्म करके हम लोग उसको किए ना, इतना रिस्क लेके आदमी किया है सब। अब अचानक से जब ये इसको नाम ही सियार रहता था पहले यहाँ पे, अब जब जगह को जान गया सब तो यहाँ से उठा देना है, तो ये तो तरीका सही नहीं है ना।
यहाँ पहले सर शियाल रहता, शियाल Dankuni परिचालन हम लोग को बनाया या।
आप लोग को खिलाफ जो कंप्लेन है कि आप लोग खटाल के जो ये है गोबर है वो खाल में फैलते हैं आप लोग, तो वो क्यों करते हैं?
हाँ
खाल तो खराब होता है ना।
देखिए, रिजर्वर भी अगर ऐसा बोला जाएगा तो हम लोग रिजर्वर भी बना देंगे ना, सब अपना कर देगा।
नहीं, रिजर्वर भी बना हुआ है, रिजर्वर में जा रहा है, रिजर्वर है।
और है भी हम लोग, ऐसा नहीं कि नहीं है, है भी। और वो प्रॉपर समझ लीजिए वो जो एरिया वो खाल का ही एरिया था, वो जा रहा है। अभी उसको वहाँ पे हाईवे काम हो रहा है तो उसको थोड़ा दिक्कत चल रहा है, वो जहाँ सब सेट हो जाएगा तो वो भी ठीक हो जाएगा। और भी रास्ता है, ऐसा नहीं कि रास्ता नहीं है, हम लोग को ऑप्शन देना होगा ना। अब ज़रूरी थोड़ी कि उठाना है तोड़ना है, तो ये तो रास्ता नहीं है।
आप लोग क्या चाहते हैं अभी?
हम लोग चाहते हैं कि यहाँ पे हम लोग रहें, हम लोग इतना बिजनेस चल रहा है, हम लोग अपना रोटी के कहाँ खाएंगे, फिर कहाँ जाएंगे बताइए आप। आज का डेट में कोई बिजनेस जीरो से स्टार्ट करना इतना ईजी नहीं है, और यहाँ पे सबका सेट बिजनेस है हम लोग का।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
মনে করা হচ্ছে যে আর বেশি দিন নয়, এই যে পরিবেশ আদালতের নির্দেশ সেটা যদি সঠিকভাবে পালিত হয় তাহলে কিন্তু এই যে খাল, সেই খাল আবার পুনরায় যে ছবি যেমনটা স্থানীয়রা বলছিল যে এখানে জল প্রবাহ হতো, এখানে চান করা হতো, মাছ ধরা হতো, সেটা কিন্তু আবারও দেখা যেতে পারে এবং সেই কারণেই স্বভাবত খুশি পরিবেশ কর্মীরা। তবে অনেকে আবার বলছে যে এরকম যে নোটিশ দেওয়া হয় এর আগেও তারা দেখেছে, স্বভাবতই হয়তো আগামীতে এই খাটালগুলোকে উচ্ছেদ করা হবে না। অনেকে কটাক্ষ করে বলছেন যে 21শে জুলাই আছে সামনে, যার কারণেই হয়তো এই নোটিশ দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে ভিড় বাড়ানোর জন্য 21শে জুলাই সবাই সেই কারণে হয়তো ভয় দেখাতে হতে পারে। এই যে বারবার এর আগেও নোটিশ দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, খাটাল তোলা যায়নি, খাল আবার আবর্জনা ভরে গিয়েছে, নিকাশি অবস্থা খারাপ। আজকে ফের পৌরসভা পুলিশ এসে আজকে বলে গেল যে খাটাল মালিকদের এক সপ্তাহের মধ্যে উঠিয়ে যেতে হবে। আপনি স্থানীয় ডানকুনির মানুষ হিসেবে কি বলবেন?
এখানে নোটিশ বারবার দেবে, আর দুদিন 4 দিন 5 দিন পর আবার ভুলে যাবে। এই 21শে জুলাই আসছে, খাটাল মালিকরা যারা আছে তাদেরকে মিটিংয়ে নিয়ে যেতে হবে এবং যারা আশপাশে আছে, যারা ঘর ঝুপড়ি করে বসে আছে তাদের মিটিংয়ে নিয়ে যাওয়ার জন্য এটা একটা ফাঁওতা চলছে, ঠিক আছে? এটা প্রশাসন মানে কি বলবো, এটা প্রশাসনকে দিয়ে এরা বারবার এরম 21শে জুলাই আসবে, কলকাতায় বড় মমতা কোনোদিন মিটিং থাকলে এরম নোটিশ বারবার দেবে, আবার ধামাচাপা পড়ে যাবে।
দেখার গোটা বিষয়টা এই যে গ্রিন ট্রাইব্যুনালের যে অর্ডার সেটা কিভাবে পালিত হয়, পৌরসভা এবং জেলা প্রশাসন কিভাবে পদক্ষেপ নিয়ে খাল সংলগ্ন খাটালগুলোকে তুলতে পারে এবং কবে এই যে খাল সেটা পুনরায় আবার এখান থেকে জল প্রবাহিত হয় এবং ডানকুনির যে বারবার যেটা জলমগ্ন পরিস্থিতি হয় কবে সেই জলমগ্ন পরিস্থিতিকে ডানকুনিবাসী তারা পরিত্রাণ পায়, এখন সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।